যে মানে এই কথা কিন্তু আমাদের আমার একদম স্পষ্ট আপনি যদি কাউকে ফকিরনি বলেন সবার আগে আমাকে ফকিরনি আপনি কি আমাকে ফকিরনি বলে সম্বোধন করতে চান এখন না যদি না চান তাইলে ওদেরকে কেন মানে ওদের আমি যদি অর্থনৈতিক অবস্থানে কথা ধরি অন্য যে কোনো অবস্থানে ধরলে আমি তাদের চেয়ে বেশি ফকির মানে এটা একদমই আহ সরল কথা আমার বা পারিবারিক উত্তরাধিকার এগুলি যে কোনো কিছু ধরলে আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনের মনের দৈনতাকে ফকন্নি বলতে পারি হ্যাঁ কিন্তু কার কতটা অবস্থান অর্থের অবস্থা আছে অর্থ হিসেবে আমরা সবাই তো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ঘরের মানুষজন কি আপনি কি আমি আমরা কেউই কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই ওই অর্থে বাংলাদেশে বাইশটা পরিবার ছিল আর বাইরে কোনো পরিবার যে যাকে ফোনই বলে যে যাকে গালি দেয় তার নিজের কেই গালি দেওয়া হয় এই ছেলেদের এই এনসিপির ছেলে মেয়েদের আমি অনেক সমালোচনা করি এবং ওরা আমাদের অনেক সমালোচনা করে কিন্তু আমি এটা বলতে পারবো না এই জায়গাটায় আমি সরি এটা বলাটা এই শব্দটা শব্দটা এক্সপান্স হওয়ার মতো শব্দ এটাকে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি না এবং এটার জন্য আমি আমি আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আপনাকে অনেক ধন্যবাদ মনে পা আমি একটু ডক্টর গালিব আপনার কাছে যেতে চাই যে ডক্টর আপনি জানেন যে এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী জনাব ইসাকদার বাংলাদেশ সফর করেছিলেন তো সফর করার পরে আমরা সাধারণত দেখি যে পররাষ্ট্রমন্ত্রী লেভেলে যখন সফর করা হয় তখন কি বিষয়ে আলোচনা হবে বা কি বিষয়ে এটা ঠিক করা হবে সেটা মোটামুটিভাবে আগেই এগুলি ঠিকঠাক করা থাকে কিন্তু এবারকার সংবাদ সম্মেলনে মানে যৌথ সংবাদ সম্মেলন আমি যদি নাও বলি পরপর বা স্যামিল্টেন সংবাদ সম্মেলনে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বলতে হলো যে অবশ্যই দ্বিমত আছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলে গেলেন যে এইসব বিষয় আগেই রেজাল্ট করা হয়েছে তিনটি বিষয়ের কথা বলা হয়েছে টাকা পয়সার হিসাব জন্য ক্ষমা চাওয়া বিহারিদের ফিরিয়ে নেওয়া বললেন যে এগুলি আগেই রেজাল্ট করেছে উনি বললেন যে না এগুলি হয় নাই আমার মনে হয় যে একাত্তর সালের বা মুক্তিযুদ্ধের পাশাপাশি আপনি অনেক ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন আলোচনা করতেছেন এই বিষয়টার ক্ষেত্রেও আমরা আসলে রাজনৈতিক দলগুলোর বিশেষ করে জামাতে ইসলামের অবস্থানটাও আমরা জামাতে ইসলামী পরিষ্কার করবে কি না যে এই প্রসঙ্গে জামাতে ইসলামী আসলে কি মনে করে যে পাকিস্তানের সাথে এই গুলি কি মীমাংসিত হয়েছে মীমাংসিত করার কি আদৌ দরকার আছে নাকি মীমাংসিত হয় না মানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার পজিশনটা ঠিক আমাকে ইনভাইট করার জন্য মনিয়া আসছেন তো আমার বোধহয় যে এই প্রশ্নটাকে আমি একটু আমার পার্সোনাল লেন্স থেকে বলি আমি তো ধরেন যে জামাতের অফিসিয়াল লেন্স থেকে বলতে পারবো না আমি তাদের মুখপাত্র না আমার আমার পার্সোনাল জায়গা থেকে আমি যেভাবে অবজার্ভ করি সেভাবে বলি এখন সেভেন্টি ওয়ানটা আমাদের ইতিহাসে একটা ক্রিটিক্যাল জায়গা ক্রিটিক্যাল জায়গা যে এটা এখন আমাদের জাতির মধ্যে ক্ষত রেখে দিচ্ছে বিভিন্ন ধরনের ডিভাইডেশন আন্ডারস্ট্যান্ডিং এর পার্থক্য এটা যেরকম করে বাংলাদেশের সাথে পাকিস্তানের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ক্ষতটা আছে আবার বাংলাদেশের অভ্যন্তরেও স্বাধীনতার পক্ষ বিপক্ষের জায়গা থেকে এই ক্ষতটা আছে এই ক্ষতটা আমাদেরকে নিরাময়ের দিকে যেতে হবে এবং সেক্ষেত্রে সকল পক্ষকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এখানে যেরকম করে জামাত ইসলামের দায়িত্ব আছে এটাকে রিকনসলেশন করার ঠিক একইভাবে জামাতের বাইরে যারা আছে তাদেরও দায়িত্ব আছে এটাকে রিকনসুলেশন করার আমি আমি মনিয়া পর আগের সূত্র ধরে যে ফজলুর রহমান সাহেবের যে বক্তব্য উনি বলছেন দেখেন এখানে মুক্তিযুদ্ধের তিনটা পার্সপেক্টিভ আমি যেভাবে দেখি ওয়াইড স্পেকট্রামটা একটা পার্সপেকটিভ হলো যে আওয়ামী লীগ যেভাবে ব্যবহার করছে তারা মুক্তিযুদ্ধ হলে দলীয় মনোপলি করছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে একটা ফ্যাসিবাদ তারা করছে দেখেন আপনি শেখ মুজিবুর রহমান উনি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের নেতা ছিলেন ইন ইন সাম পার্সপেক্টিভ যদি উনি যুদ্ধ করেন না যুদ্ধের সময় ছিলেন না কিন্তু বাহাত্তর উনি যখন আসছেন সবাই ওনাকে নেতা মাইনা এই দেশের আপনার করছে প্রেসিডেন্ট করছে তো সেই শেখ ফ্যাসিবাদের আইকন বানায় শেখ মুজিবুর রহমানের ছবি মূর্তিকে সামনে রেখা রেখা ভাস্কর্যকে সামনে রেখা ওনারা মুক্তিযুদ্ধে একটা ফ্যাসিবাদী প্রজেক্টে দাঁড় করেছে তো আপনি তো এই ফ্যাসিবাদকে সমালোচনা না করে শুধু মুক্তিযুদ্ধের গ্লোরিফাই করতে পারবেন না তাহলে তো ফ্যাসিবাদ আবার আসবে তো এটা হচ্ছে একটা পার্সপেক্টিভ আমি বলতে পারি পরিষ্কার করার জন্য আর কি এটা মানে আপনি তো শিক্ষক মানুষ এটা পরিষ্কার করার জন্য প্রথম কথা হচ্ছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয় এই কথাটা নিয়ে আমার আপত্তি আছে আপনি দ্বিতীয় কথা বলছেন যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশকে একতাবদ্ধ করছে আমরা সবাই একটা বাংলাদেশে একটা স্বাধীন দেশ পাইছি দুই নম্বর হচ্ছে যে আমি কিন্তু আপনার সাথে একশো ভাগ একমত বিগত সরকার এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে তারা একটা ফেসিবাদিক কাঠামোতে কিছু মৌলিক আমি কি বলবো একটা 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 দেবত্ব সৃষ্টি করতে চাইছি যেটার বিপক্ষে আমরা ছিলাম কিন্তু আমাদের খুব আশা ছিল এটা আমরা আওয়ামী লীগ থেকে মুক্ত করে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধকে সেলিব্রেট করব কিন্তু এখানে কিন্তু আমরা আওয়ামী লীগের বয়ানটাকে আবার ইয়ে করতে দেখলাম আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে আপনি যদি একটু পরিষ্কার করেন মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতা থাকবো আওয়ামী লীগের ব্যবসা করে আওয়ামী লীগের বাদ দিব আমরা ব্যবসা করবো না আমরা এটা ধারণ করবো এটা ছিল আমার বোঝা কিন্তু এখন তো আমি দেখতেছি যে না মানে আওয়ামী লীগে যেটা আমি বিশ্বাস করতাম না যে ওরা না থাকলে তো থাকবে না এই ব্যাপারটার দিকে নেওয়া যাইতেছে আর কি দেখেন দেখেন এখানে আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ থেকে যে সেপারেট করবেন এই সেপারেট করার কাজটা না কইরা আপনি যদি মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করেন তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আবার লেজিটিমাইজ করবে এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে আপনি যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন আপনি যদি শেখ হাসিনার ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন এবং আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্য দিয়ে তাদেরকে আবার কাউর ফিগার বানান তাহলে তো বাংলাদেশে আবার আওয়ামী লীগের ফ্যাসিভাদ চলে আসবে এটা তো আমাদের করা যাবে না আমি আপনার সাথে অ্যাগ্রি যে সেপারেশনটা করে আমাদের একটা মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে একটা গণমানুষের জায়গায় একটা ঐক্যের জায়গায় যাইতে হবে এখন এখানে আর একটা এক্সট্রিম হইতে পারে যে এক্সট্রিমটা হলো যে আপনি মুক্তিযুদ্ধের লেজিটিমেসি কোয়েশ্চেন করবেন যেখানে আপনি বলবেন যে না পাকিস্তান ভুল করে নাই আমরা যে স্বাধীন হয়েছি এটা ঠিক হয় নাই মুক্তিযুদ্ধ না করাই ভালো ছিল এটাকে আপনি এক্সট্রিম একটা অপিনিয়ন বলতে পারেন যেটা আপনি এখন বলতে চান যে কিছু কিছু জায়গায় আমরা এই ফেনোমেনাটা দেখি কিন্তু আপনি যদি মেইনস্ট্রিম স্ট্রিম জায়গায় আমি যদি জামাতের ব্যাপারে বলি আপনি যদি জামাতের টপ লিডারশিপের সাথে আপনি কথা বলছেন তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আসছে এটা সত্য কথা যে তারা আনকন্ডিশনালি এখনো সেভেন্টি ব্যাপারে বক্তব্য দেয় নাই কিন্তু তারা এই এক্সট্রিম অপিনিয়ন এন্টারটেন করে নাই আপনি টপ লিডারশিপ তাদের ফর্মাল অফিসিয়াল পজিশনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তারা কোথাও এটাকে এন্টারটেন করে নেয় তো আমার বোধ হয় এই জন্য আমাদের যেটা কনক্লুসিভ জায়গায় যাইতে হবে সেটা হলো আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ফ্যাসিবাদ থেকে বিকাপল করবেন এবং বিকাপল করার পরে এটাকে গণমানুষের জায়গা থেকে ক্লেম করবেন এবং সেই জায়গায় একটা বিশাল ঐক্য তৈরি করবেন আমি যেটা বলছি যে মুক্তিযুদ্ধ একটা ক্রিটিক্যাল জায়গা তার কারণ হলো আমরা এই কাজটাকে করতে পারি নাই না পারার কারণে এই অনৈক্য আমাদের দেশের মধ্যে রয়ে গেছে আজকে আওয়ামী লীগের মতো একটা পার্টিকে নিষিদ্ধ হইতে হয়েছে ফ্যাসিস্ট হইয়া এই পরিণতির দিকে সে আগায় গেছে এবং তার পরতে পরতে মুক্তিযুদ্ধের সাপ আছে তো এটা তো আপনি এত সহজ এটাকে আমি দুইটা জায়গা আপনি বললেন যে এক্সট্রিম কিছু লোকের ব্যক্তিগত মতামত এটা হইতে পারে কিন্তু আমরা কিন্তু দেখছি দেখতেছি এইবার সরি এইবার ডাকসুতে যারা আমরা ইসলামী ছাত্র বলতে যারা চিনি তারা যে প্যানেল দিছে সেই প্যানেলের একজন গর্ব ভরে আমাদের একজন বীরশ্রেষ্ঠকে হাইজাকার বলে পাকিস্তানের আরেক যাকে পাকিস্তান মনে করে যে তাদের বীরশ্রেষ্ঠ তাকে গ্লোরিফাই করতেছে আমরা কিন্তু সুযোগ পাইলে এটা দেখতেছি যোগাযোগের ছাত্র হিসেবে কিন্তু আমরা এটা দেখি এর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব তারে কাল ফিগার বানানো এগুলি কোনো কিছু নাই আপনারা কিন্তু বিএনপি আক্রমণ করতেছেন আপনারা মানে সরি জামাত ইসলামী শিবির কিন্তু বিএনপি আক্রমণ করতেছে বিএনপি ও যদি মুক্তিযুদ্ধের কথা বলে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা যিনি মুক্তিযুদ্ধের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ তার কথা বললেও আপনারা আক্রমণ করতেছেন অর্থাৎ আপনাদের বা আমি জামাতে ইসলামের আক্রমণের মূল জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ না এটা হচ্ছে কেউ কেউ আমার বোধ যে খালেদ ভাই এই কনক্লুশনটা আনাটা ঠিক হবে না কেন ঠিক হবে না কারণ আপনি জামাতের এবং শিবিরের কোন দায়িত্বশীল চাই আপনি এটা ডিরেক্টলি পাবেন না কিন্তু আমি আপনার সাথে অ্যাগ্রি করি আপনি যদি মানে কালেকটিভলি এই ফেনোমেনাকে দেখতে চান তাহলে আমি এটা অ্যাগ্রি করব যে দেয়ার ইজ আ ভেরি স্মল মাইনরিটি যারা মুক্তিযুদ্ধকে হয়তো এরকম একটা এক্সট্রিম লেন্স থেকে দেখতে ইন্টারেস্টেড অথবা দেখার চেষ্টা করে আপনি আচরণ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা পাবেন কিন্তু এইটা আপনার জামাত শিবিরের মধ্যে এটা মেইন স্ট্রিম না তাদের সাংগঠনিক পজিশন না এবং আপনি খুব স্পেসিফিকলি জামাতের টপ লিডারদেরকে আপনি তাদের আমার আমি এবং ইন্টারভিউ করছেন কোথাও আপনি এই ধরনের ইন্ডিকেশন পাইছেন কিন্তু এটা একটা সামাজিক ফেনোমেনা হিসাবে আমাদের সমাজে অল্প আকারে হইলেও এক্সিস্ট করে এটা যদি আপনি বলতে চান আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি এবং আমি এটাও এগ্রি করি যে এটাকে আওয়ামী লীগের লেন্স থেকে দেখাটা যেরকম একটা ভুল এই এক্সট্রিম লেন্স থেকে দেখাটাও ভুল এটার মূল জায়গাটা হইলো আপনাকে একটা মাঝামাঝি জায়গায় গণমানুষের জায়গা থেকে দেখতে হবে এবং এই জায়গায় মনিয়াপা এই যে ফজলুর রহমানের যে বক্তব্য দেখেন আপনি দেখবেন অস্বীকার করে এবং উনি চব্বিশ জায়গায় নিয়ে দাঁড় করায় উনি মুক্তযুদ্ধ করছেন বিশ বাইশ বছর বয়সে আজকে যখন ওনার বয়সে আরেকজন তরুণ চব্বিশ করতেছে এটা ওনার ভাল লাগতেছে না এটাকে উনি মনে করেন যে এটা বাচ্চা কাচ্চা উনিও তো বাচ্চা কাচ্চা বয়সে মৃত্যুযুদ্ধ করছেন তো এই যে ওনার দেখার যে ডুয়ালিটি আমি মনে করি এই জায়গা থেকে ওনাকে সিরিয়াসলি ক্রিটিক করা দরকার এবং ওনার রাজনৈতিক ফিলোসফি বিএনপির মেইন স্ট্রিম রাজনৈতিক ফিলসফির সাথে যায় কিনা এই প্রশ্নটাও তোলা দরকার আমরা এই প্রশ্ন তুলব কিন্তু আপনি কি মনে করেন যে আসলে অ্যাডভোকেট ফজলুর রহমান চব্বিশের লিগেসি নিয়ে বা চব্বিশের আন্দোলনটা নিয়ে প্রশ্ন তুলেছেন নাকি চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে তাদের বিহেভিয়ার তাদের আচার আচরণ তাদের কথা এইটা এমন কি মানে এটা বলতে কেমন লাগে যে তারা তো আসলে বিএনপির পাশাপাশি জামায়াতি ইসলামীর সাথেও তারা যে আচরণ করেছে বা আমি যদি বলি ইসলামী স্বেচ্ছা সাথে তারা যে আচরণটার দিকে যারা গেছে যেটা অনেকেই এটা পছন্দ করেন নাই আমার ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দ কথা আমি বলতেছি না কিন্তু এডভোকেট ফজুর রহমান কি চব্বিশে তারা আন্দোলন করলো কেন সেটা নিয়ে প্রশ্ন করছেন নাকি আন্দোলন পরবর্তী সময় তাদের অবস্থান নিয়ে তারা প্রশ্ন করেছেন মানে আপনি কি মনে হয় অভ্যুত্থানে কাদের অবদান আছে নাই সেই ব্যাপারে ওনার যে বক্তব্য আপনি দেখবেন সেই বক্তব্যের মধ্যে উনি সারাক্ষণ তুচ্ছ তাচ্ছিল্য করেন বলেন যে এরা হলো নেতা না এরা হলো অভিনেতা এরা কিছু করে নাই তো এইভাবে যেমন আপনি ধরেন একাত্তর তুইলা কেউ যদি বলে যে শেখ মুজিবুর রহমানের যে রাজনৈতিক সংগ্রাম তার কোনো কন্ট্রিবিউশন নাই

যারা বৈষম্য ছাত্র আন্দোলনে অর্গানাইজ করছে তাদের কন্ট্রিবিউশন আছে ছাত্র ওইখানে যারা ছিল তাদের কন্ট্রিবিউশন আছে তা আপনি এই টোটাল কন্ট্রিবিউশনকে একটা তুরি মাইরা উড়াই দিলেন তাহলে আপনি এটা প্রপার ওয়েতে এই সিচুয়েশনটাকে দেখলেন না তাই না তো উনি যেটা করেন আসলে সেটা হলো উনি সেভেন্টি ওয়ানে বুধ হয়ে থাকেন আর চব্বিশ আসলেই সেখানে ওনার সকল ইনকনসিস্টেন্সি ঠিকই আছে কিন্তু এটার ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নেওয়া বা তার বাসার সামনে গিয়ে যেগুলি করা সেগুলি ক্ষেত্রে সেগুলি ক্ষেত্রে সব মানে পলিটিক্যাল পার্টি সেগুলি এটা মানে একমত হচ্ছে কিনা কথা বলার মত প্রকাশের স্বাধীনতা আছে উনি যা খুশি বলতে পারে মানে আপনি যদি আরেকজনের স্ল্যান্ডার না করেন তাহলে আপনি ননসেন্স কথা বলতে পারেন কোন সমস্যা নাই সমস্যা হইল এই জায়গায় উনি উনি একটা ননসেন্স কথা বললে আমরা উনারে করব বিএনপির কেন থাকেন উনি যদি এন ইন্ডিভিজুয়াল আপনি রাস্তায় দ্বারা আরেকজনের স্ল্যান্ডার না করেন ভায়োলেন্স না দেন আর উল্টাপাল্টা কথা বলেন তাতে তো কিছু যায় আসে না আপনি একটা রাজনৈতিক দলের দায়িত্বশীল পজিশনে থাকা উল্টাপাল্টা বলা উচিত